যে হুজুর বলে বালাগাল উলা বিকামালিহি কাশাবাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি, মহব্বতের সাথে বলে, ফেরেশতারা মহব্বতের সাথে টানতে টানতে জাহান্নামে বানিয়ে ছাড়বে নিশ্চিত। হাদিস দিয়ে বোঝাই, না হলে বলবে আরে বলেন কি, এত বড় কবিতা, এত বড় বড় হুজুর পড়ে, আর আপনি বলেন এটা বললে জাহান্নামে যাবে, টানতে টানতে জাহান্নামে নেবে, মহাব্বতের সাথে জাহান্নামে নেবে, জাহান্নামে নেবেই নেবে, ওর বাঁচার পথই নাই। যদি ও তওবা করে নতুন করে মুসলমান না হয়ে মরে সেটা ভিন্ন কথা, ও যদি নতুন করে তওবা করে মুসলমান হয়ে মরে তাহলে এ কথা বলার জন্য ওকে জাহান্নামে যাওয়া লাগবে না। আর যদি ও একথা বলেই মরে যায় তাহলে ওর বাঁচার আর পথ নেই।
আপনি একবার চিন্তা করেন উনি এখানে কত বড় কথা বলতেছেন। উনি বলতেছেন যারা বালাগাল উলা বিকামালিহি এই শেরটা পড়বে বা এই কবিতাটি পড়বে তাদেরকে নাকি নিশ্চিতভাবে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, তারা নিশ্চিতভাবে জাহান্নামে যাবে। প্রথম কথা হইতেছে ওনাকে এই নিশ্চয়তা দিল কে যে কোনো ব্যক্তি নিশ্চিতভাবে জাহান্নামে যাবে। দ্বিতীয়ত আপনি চিন্তা করেন ওনাদের আকীদা, ধ্যান ধারণা আমাদের ব্যাপারে, উলামায়ে কেরামদের ব্যাপারে কি পরিমাণ খারাপ যে তারা দিন দুপুরে একটা মাহফিলে বসে ঘোষণা দিয়ে দিচ্ছে যে এই কথা, এই শের যে পড়বে তাকে নিশ্চিতভাবে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। জাস্ট ওনার এই কথা থেকে আপনি একটা আন্দাজ লাগাতে পারেন ওনারা কোন লেভেলের কত বড় মাপের ফেতনাবাজ। উনি যে এত বড় কথাটা বললেন, তাহলে তো এখানে শুনতেই হয় যে উনি কোন সাহসে কোন ব্যাখ্যার ভিত্তিতে এখানে এত বড় কথা বললেন। অর্থাৎ এত বড় বিশাল সংখ্যক একটা আলেম সমাজকে জাহান্নামী বানিয়ে দিলেন, একেবারে নিশ্চিত জাহান্নামী বানিয়ে দিলেন। তো চলুন আমরা ওনার ব্যাখ্যাটা শুনি, দেখি উনি এখানে কি এমন এমন কি পাইছেন যার কারণে এটা যে বলবে, যে এটা পড়বে সে নিশ্চিতভাবে জাহান্নামে চলে যাবে। তো চলুন আমরা ওনার ব্যাখ্যাটা আগে শুনি।
কি বুঝলেন? বিপদ আজকে মঞ্চে তো হুজুররা আছে, আজকে বলি কেন। বালাগা মানে কি? পৌঁছানো। বালাগাল উলা মানে কি? সর্বোচ্চ উপরে পৌঁছালেন। বেকামালিহি মানে কি? নিজ যোগ্যতায়, নিজ যোগ্যতায় পৌঁছে গেলেন সর্বোচ্চ শিখরে। এ কথা বলল একজন মুসলমান, এ কথা বলে হাজার হাজার আলেম। আর সত্যেন্দ্রনাথ দত্ত বলছে মধ্যদিনের আলোর দোহায়
মানে আমি ভাবছিলাম উনি না জানি এই কবিতার মধ্যে এমন কি দেখিয়ে দিবেন, এমন কোন কথা আমাদের সামনে নিয়ে আসবেন যেটার কারণে একজন মানুষ এই কবিতাটি বলার কারণে নিশ্চিতভাবে জাহান্নামে যাবে।
অত্যন্ত আফসোসের বিষয় যে উনি নিজেই এই কবিতার মর্মার্থ, যে ভাবার্থটা, এটা নিজেই বুঝতে সক্ষম না। উনি ওনার যোগ্যতা নিয়ে প্রশ্ন বা আপত্তি করার কোনো শখ আমার নাই, কিন্তু উনি এখানে এই যে একটা কথা, একটা কবিতার লাইন, এটা দ্বারা কি উদ্দেশ্য নেওয়া হচ্ছে, কি বোঝানো হচ্ছে, সেটা তিনি নিজেই বুঝলেন না। আবার না বুঝে এটার উপর ভিত্তি করে তিনি এত বড় একটা মুসলিম সমাজ, এত বড় এত সংখ্যক মানুষকে তিনি কি করতেছেন, জাহান্নামের একেবারে নিশ্চিত সার্টিফিকেট দিয়ে দিতেছেন। তো উনারা কোন লেভেলের ফিতনাবাজ আসলে আমি কি বলবো, উনাদের কথাবার্তা মাঝে মাঝে শুনলে মনে হয় শয়তান মনে হয় উনাদেরকে নিয়োগ দিছে এই সমাজের মধ্যে ফিতনা লাগানোর জন্য। এই যে উনি এখানে ব্যাখ্যাটা করলেন, বালাগা মানে পৌঁছানো আর উলা মানে সর্বোচ্চ শিখরে, আর বিকামালিহি মানে হচ্ছে নিজ যোগ্যতায়। এই কবিতার ভাবার্থ বা এই লাইনের ভাবার্থ কি এটা? এই কবিতার একেবারে সহজ সরল অনুবাদ যদি আমরা দেখি তাহলে অনুবাদ যেটা দাঁড়ায় সেটা হইতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান মর্যাদা সর্বোচ্চ শিখরে পৌঁছে গেছে তার নিজ গুণে। তো এই কথার মধ্যে ভুল কোথায়? আল্লাহ তাআলার পরে সমস্ত মাখলুকাতের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং ওনার যে এই সম্মান, এই মর্যাদা, উনি কি সেটার যোগ্য নন? ওনার মধ্যে কি সেই যোগ্যতা ছিল না যে যোগ্যতার কারণে ওনাকে সম্মানের সর্বোচ্চ শিখরে বসানো হবে? তাহলে এই কথার মধ্যে ভুল কোথায়? কবি এখানে যে কথাটা বললেন সেটা তো ঠিকই আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মধ্যে যে গুণাবলী, যেই বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলোর কারণে ওনার শান, ওনার মান, ওনার মর্যাদা সবচেয়ে উপরে চলে গেছে, অবশ্যই চলে গেছে। এটা দ্বারা তো কবি এই উদ্দেশ্য নেন নাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান মর্যাদা আল্লাহর উপরে চলে গেছে, না, এই কথা তো এখানে বলাও নাই, এই উদ্দেশ্য কেউ নেয় নাই, যিনি লেখক, যিনি এই লাইনটা লিখেছে তিনিও নেন নাই। তাহলে ওনারা এই যে নিজেদের মন মতো একটা কবিতার লাইনকে সামনে এনেন, একেবারে নিজেদের মন মতো মন গড়া ফালতু ব্যাখ্যা করে দিয়ে সেটার উপর ভিত্তি করে দাবি করলেন এটা যারা বলবে তারা যদি তওবা করে না মারা যায় তাহলে নিশ্চিতভাবে জাহান্নামে যাবে। এটা কোন লেভেলের ফেতনাবাজ ভাই? অথচ নিজেই এই কবিতার এই লাইনের অর্থই বুঝলো না। অথচ ওনারা এই বড় বড় টাইটেল লাগিয়ে, শায়েখ, বড় বড় রুমাল লাগিয়ে, বড় বড় জুব্বা লাগিয়ে, তারপরে সমাজে মানুষের কাছে গিয়ে গিয়ে মানে একটা পুরোই ভাবসাব যে ওনারা না জানি কোথ থেকে কী ডিগ্রি নিয়ে আসছে। অথচ একটা কবিতার লাইন পড়ে এটা দ্বারা আসলে কি বোঝানো হচ্ছে, এটার ভাবার্থ কি, এটাই বোঝার সক্ষমতা নাই। আবার নিজের এই জাহালাত বশত মানুষকে তাকফিরের একেবারে জাহান্নামে নিশ্চিত সার্টিফিকেট দিয়ে দিচ্ছে। এই লোকটাকে আমি আরেকদিন আরেকটা ভিডিওতে দেখছিলাম, একজন হানাফি আলেম, তাকে ওয়াজের মাঝখানে গিয়ে একেবারে পুরা বেদাতি বানিয়ে দিচ্ছে একেবারে। পরে যখন ওনার সাথে কিছুক্ষণ কথাবার্তা হইলো, পরে মাপ চেয়ে গেছে। ওনাকে পরে ওই আলেমের কাছে মাপ চাইতে হয়েছে, কারণ উনি ওই আলেমের কাছে সরাসরি যখন একেবারে মুখোমুখি কমব্যাট হয়েছে তখন ধরা খেয়ে গেছে।
এগুলো ফেসবুকে আছে, মানুষ হাজার হাজার মানুষ দেখছে, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে ওই ভিডিওটার। তারপরে চলুন দেখি ওনার আরও কি আজগুবি ব্যাখ্যা আছে, শুনি একটু।
পথ ভোলা ছিলি। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বলছেন আপনার কাছে কোনো পথের দিশা ছিল না, আল্লাহ তাআলা আপনাকে পথের দিশা দিয়ে ধন্য করেছেন। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা মাকামা মাহমুদ দান করেছেন বটে, কিন্তু নিজে নিজে আল্লাহ রসুল যোগ্যতাবান হননি, আমার আল্লাহ আমার রসুলকে যোগ্যতাবান করেছেন। আল্লাহ রসুল নিজের যোগ্যতায় তিনি সর্বোচ্চ উন্নত শিখরে পৌঁছান নাই, আমার আল্লাহ আমার রসুলকে সম্মানের উচ্চ শিখরে পৌঁছে দিয়েছেন। তাই পৌঁছেছেন। রাসূল নিজের যোগ্যতায় যে পৌঁছেছে একথা বললে সাথে সাথে সে আল্লাহকে অস্বীকার করে মুশরিক কাফের হয়ে যাবে। বলেন কি আপনি?
আচ্ছা, এখানে এরকম কিছু বলা হয়েছে, এই কবিতার যে ভাব, এই ভাবের মধ্যে এরকম কিছু আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে বাদ দিয়ে আল্লাহর দেওয়া ক্ষমতায় এই আল্লাহ আল্লাহ প্রদত্ত জ্ঞান গুণ এগুলো ছাড়া তিনি নিজে নিজে মানে তার সর্বোচ্চ শিখরে, এটা বলা হয়েছে। বিকামালিহি মানে কি এটা? মনে করেন একটা ছাত্র, সে খুব ভালোভাবে লেখাপড়া করেছে, তারপরে হচ্ছে পরীক্ষায় সে খুব সুন্দর করে লিখেছে, যথাযথভাবে লিখেছে, প্রত্যেকটি প্রশ্নের উত্তর খুব সুন্দর করে লিখেছে, অতঃপর সে পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছে। এখন যদি কোনো মানুষ বলে যে তুমি যে এই যে গোল্ডেন এ প্লাস পাইছো, এটা তুমি তোমার যে তোমার চেষ্টা, তোমার কর্ম, এই কর্মের ফসল হিসেবে পাইছো, তুমি তোমার নিজ যোগ্যতায় পেয়েছো, যারা অযোগ্য, যারা চেষ্টা করে না তারা পায় নাই। এখন এই যে একজন ব্যক্তি তাকে বলল তুমি তোমার নিজ যোগ্যতায় নিজ চেষ্টার ফলে এই গোল্ডেন এ প্লাস পেয়েছো, এখন গভীরে ওনাদের মতো যদি গভীরে দেখি তাহলে এ প্লাস তো তার পাওয়ার যোগ্যতা নাই, তার এ প্লাস পাওয়াই দিছে আল্লাহ। আল্লাহ যদি তার এ প্লাস না পাওয়াই দিত তাহলে তার এ প্লাস পাওয়ার কোনো কোনো ক্ষমতাই নাই। কিন্তু এটা তো ঠিক আছে, কিন্তু এই লোক যে তাকে বলল তুমি তোমার নিজ যোগ্যতায় নিজ প্রচেষ্টা বলে এ প্লাস পেয়েছো, এই কথা বলে কি সে শিরিক করছে? মানে ওনারা কি মাথা মোটা? এই কথা বলার সময় তো ওই লোকের এই দৃষ্টিভঙ্গি ছিল না যে সে আল্লাহ তাআলার সাহায্য ব্যতীত আল্লাহ তাআলা ছাড়াই সে এ প্লাস পেয়ে গেছে, এই কথা তো ওই লোকের মনের মধ্যে ছিলই না। সে তার বাহ্যিক যে তার একটা চেষ্টা প্রচেষ্টা গুণ কর্মকাণ্ড এগুলোর উপর ভিত্তি করে বলেছে যে তুমি তোমার চেষ্টায় প্রচেষ্টায় তুমি তোমার গুণে তুমি এ প্লাস পেয়েছো। এটা স্বাভাবিক কথা, এটা বলতেই পারে। এটা বলার কারণে যদি তাকে কুফরি শিরকের ট্যাগ লাগিয়ে দিয়ে তারপরে জাহান্নামের একেবারে চৌরাস্তায় পাঠিয়ে দিয়ে নিশ্চিতভাবে সার্টিফিকেট দিয়ে দেন জাহান্নামের, তাহলে আপনি হচ্ছেন বড় ফিতনাবাজ।
এ কথা বলা মানে সপ্তম, আজকের বক্তব্যের অষ্টম মুশরিক পাওয়া গেল। আজকের বক্তব্যের ওপেন বলছি, ইউসুফ জাহান দায়িত্ব নিয়ে বলছি, দায়িত্ব নিয়ে বলছি, ওপেন বলছি, বালাগাল উলা বেকামালিহি এটা হচ্ছে শিরকি কথা। বালাগাল উলা বেকামালিহি এটা হচ্ছে শিরকি কথা। বালাগাল উলা বেকামালিহি এটা হচ্ছে শিরকি কথা। এ কথা বর্জন না করে মরলে জাহান্নাম নিশ্চিত।
উনি যেরকম এই কবিতার এই লাইনের অর্থ না বুঝেই একেবারে দায়িত্ব নিয়ে মানুষদেরকে মুশরিক বানিয়ে দিলেন, আর ঠিক তেমনিভাবে উনি যে এখানে মূর্খতা প্রদর্শন করলেন সেটার ব্যাপারে আমি দায়িত্ব নিয়ে বলতেছি উনি একটা ফেতনাবাজ। আর যদি উনি মনে করে থাকেন যে উনি ফেতনাবাজ নন, তাহলে ওনারা বললেন এই কবিতার প্রকৃত ভাবার্থ কী সেটা যিনি লেখক তার কাছ থেকে বুঝে নিতে। একটা কথা শোনার পরেই এই কথার উপর ভিত্তি করে আপনি ফতুয়াগিরি করা শুরু করবেন, কাউকে জাহান্নামের নিশ্চিত সার্টিফিকেট দিয়ে দিবেন, দায়িত্ব নিয়ে নেবেন জাহান্নামের, এত সহজ না। আপনি বড়জোর বলতে পারতেন যে এখানে এই কথার মধ্যে এরকম এরকম শিরকের সম্ভাবনা আছে, বিষয়টা মানা যাইত, কেউ আপত্তি করতো না। কিন্তু যেভাবে দায়িত্ব নিয়ে কথা বলতেছেন, যেভাবে দায়িত্ব নিয়ে মানুষকে জাহান্নামে পাঠাইতেছেন, তাতে করে দায়িত্ব নিয়ে আপনাকে ফেতনাবাজ বলতে হয়। আর আপনাকে এই কথার প্রতি আহ্বান করলাম যে আপনি এই কথা, এই লাইনের যারা লেখক, যিনি এটার বা যারা এটা গায়, এই এই কবিতা যারা পড়ে তাদের কাছ থেকে এটার মর্মার্থটা জেনে নিয়েন, তারা কোন অর্থে পড়ে, কোন উদ্দেশ্যে পড়ে। আপনি যেই উদ্দেশ্য, যেই অর্থ এখানে উপস্থাপন করলেন, এরকম কোনো উদ্দেশ্য যদি তাদের না থেকে থাকে, তাহলে আপনি যে ফিতনাবাজ, এটা তো আমি দায়িত্ব নিয়েই বললাম, তখন সেটা আরও বেশি প্রমাণিত হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। এসব ফেতনাবাজ বক্তা এবং ফেতনামূলক যেই বক্তব্যগুলো আছে এগুলো থেকে নিজেকে একটু দূরত্ব বজায় রেখে চলবেন। আর আল্লাহ তাআলা আপনাদের হেফাজত করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।